আসসালামু আলাইকুম, Shopno Probash ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে অনেক দিন পর চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সামনে আমরা প্রায় সময় হচ্ছে প্রবাস রিলেটেড ভিডিওস নিয়ে উপস্থিত হই এবং আজকে থাকবে হচ্ছে আমাদের এজেন্সি এবং আমাদের যত কার্যক্রম আছে সব কিছু নিয়ে বিস্তারিত। তো আমাদেরকে পার্সোনালি হোক, আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক পেজ আপনারা জেনে থাকবেন, আমরা লিঙ্ক শেয়ার করে থাকি। তো আমাদের এই পেজগুলোতে অনেক রকম প্রশ্ন আসে যে আপনারা এই এই দেশ কাজ করতেছেন কিনা বা আপনাদের ভিসা রেডিও ভিসা রেশিও শতভাগ কিনা, অনেক প্রশ্ন থাকে। তো আসলে মূলত আমার তা সেটা থেকে আমার মনে হচ্ছে যে না, সেটা যদি আমি বা হচ্ছে আমরা আপনাদেরকে হচ্ছে শর্ট ওয়েতে বলি, সেক্ষেত্রে আপনাদের জন্য ইনফরমেটিভ হবে। সো আমরা হচ্ছে মূলত এখন ছয়টা দেশকে খুব প্রাধান্য দিয়ে কাজ করতেছি। ছয়টা দেশ যারা প্রবাস যেতে যাচ্ছেন, অনেকেই থাকে গ্রাম আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা, বা হচ্ছে বিভিন্ন চৌষট্টি জেলার মধ্যে এভরি মানুষ বা হচ্ছে এভরি জেলা ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করে তাদের জন্য আমরা ছয়টি দেশে কাজ করতেছি। একটি প্রথমত হচ্ছে আপনাদের সকল সবার পরিচিত থাকবে, সেটি হচ্ছে ইরাক। সো ইরাক হচ্ছে একটি খুবই স্বনামধন্য একটি দেশ এবং বাংলাদেশিদের প্রবাসীদের জন্য এখানে বিশেষভাবে অনেক কার্যক্রমের সুযোগ সুবিধা আছে। যেমন আপনার হচ্ছে প্লাস্টিক ফ্যাক্টরি, আপনার হচ্ছে জুস ফ্যাক্টরি, পেপসি কোম্পানি সবার ওয়েল নোন একটা জিনিস, আমরা হচ্ছে পেপসি সবাই চিনি। সো এই পেপসি কোম্পানিতে আবার কনস্ট্রাকশনও আছে এবং কনস্ট্রাকশন লেবারও আছে ইরাকে। সো ইরাকের এবং আপনার খাওয়া দাওয়া, আপনার এভরিথিং এক্সপেন্স কিন্তু মালিক পক্ষের, থাকা খাওয়া। সো এখানে আপনারা ইরাকে ভালো একটা সুবিধা পাচ্ছেন। আর ইরাকের স্যালারি হবে আপনার হচ্ছে পাঁচশো ইউএস ডলার। আপনারা যারা ডলার বা হচ্ছে মুদ্রা সম্পর্কে আইডিয়া রাখেন, এক ডলার এখন মেবি হচ্ছে একশো পঁচিশ টাকার উপরে হতে পারে, আপ ডাউন করে কিছুটা। সো এটা হচ্ছে ইরাক ছিল, যে ইরাকে হচ্ছে আপনার construction, juice factory, plastic factory, Pepsi factory, এগুলোতে কনস্ট্রাকশন সহ কাজের নিয়োগ চলছে এবং আমরা প্রতিনিয়ত ফ্লাইট দিচ্ছি। আমাদের এই লাস্ট উইকেও আমরা পাঁচটা ইরাকের ফ্লাইট এবং আরও যেসব দেশগুলো আমরা নাম বলবো সামনে, সেগুলো আমরা ফ্লাইট দিচ্ছি। সো এরপরের দেশটি হচ্ছে কম্বোডিয়া। কম্বোডিয়াতে কনস্ট্রাকশনের অনেক বেশি চাহিদা আছে। কনস্ট্রাকশন কনস্ট্রাকশন আপনি যদি কনস্ট্রাকশন কাজের দক্ষতা হয়ে থাকেন বা আপনার দক্ষতা থেকে থাকে বা অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো অঙ্কের একটি স্যালারি পাবেন। এবং যারা কম্পিউটার জেনে থাকেন, যারা হচ্ছে কম্পিউটার এক্সপার্ট, টাইপিং এক্সপার্ট বিশেষ করে, তাদের জন্য কম্বোডিয়াতে খুব ভালো জব আছে, যেরকম শপিং মল বা হচ্ছে অ্যাকাউন্টস রিলেটেড। তো এখানেও যারা কর্মী যেতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেটার অপশন হবে। সো এগুলোর ইরাক সহ কম্বোডিয়া সহ এগুলোর স্যালারি অ্যাপ্রক্স হবে পাঁচশো ইউএস ডলার থেকে সাতশো ইউএস ডলার। এবং আপনার হচ্ছে পরের দেশটি হচ্ছে লাওস। লাওসেও ঠিক একইভাবে, লাওসও সবাই চিনে থাকবেন, সবারই স্বনামধন্য পরিচিত একটি দেশ। পৃথিবীর অনেক দেশই আছে যারা এর আগেও বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে, যাদের মাধ্যমে আসলে এই দেশগুলো নতুনভাবে উন্মোচিত হচ্ছে আমাদের দেশের সামনে এবং আমরা ভিসা দিতে পারতেছি। সো আপনার লাওসেও কনস্ট্রাকশন শপিং সেন্টারের জব হবে, আপনারা হচ্ছে কর্মী নিয়োগ এখানে করতে পারতেছি। এখানে আপনারা থাকা খাওয়া এভরিথিং সুযোগ সুবিধা পাবেন। পাশাপাশি হচ্ছে সৌদি আরব নিয়ে আমাদের আমরা কাজ করে থাকি। আমরা রিসেন্টলি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ফ্লাইট আমরা এই উইক আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছি আমরা সৌদিতে। আমরা শতভাগ ভিসা নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারবো এই ছয়টি দেশ নিয়ে। এবং সৌদি আরবেও কনস্ট্রাকশন আপনার হচ্ছে কনস্ট্রাকশন জানা যারা দক্ষ সেখানে কাজ পাবেন, এবং যারা কনস্ট্রাকশনে দক্ষ না তারা লেবার হিসেবে যেতে হবে। সৌদি আরবের অনেক কোম্পানি আছে, যেরকম হচ্ছে Jeddah cleaner, Jeddah airport cleaner, আপনার শপিং সেন্টার সৌদি আরবে অ্যাভেলেবেল কাজ আছে। এগুলো সবকিছু আসলে বিস্তার এক ভিডিওতে বলা সম্ভব না। আপনারা যারা যোগাযোগ করবেন ফোন নাম্বারের মাধ্যমে তারা আসলে ফুললি ডিটেলসটা জানতে পারবেন। সৌদি আরব সবাই চিনে থাকবেন, বহু কর্মী যাচ্ছে বাংলাদেশ থেকে এবং তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারছেন তাদের কর্মযোগানের মাধ্যমে। এবং পাশাপাশি আরেকটি আমাদের নির্দেশনা থাকে, যেমন হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপ সম্পর্কে আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি। মালদ্বীপ মালদ্বীপে বিশেষ করে সবাই জেনে থাকবেন, অনেক ট্যুরিস্ট যায়, ঘুরতে যায়, তো সেখানে অনেক রিসোর্ট আছে। ঠিক এরকম আমার পেছনের মতো এটাও হচ্ছে একটা রিসোর্ট এরিয়া। সো এই রিসোর্ট মালদ্বীপে প্রচুর পরিমাণে এই রিসোর্ট ক্লিনিং আছে এবং রিসোর্টে অনেক কাজ আছে। আমাদের আমাদের হাতে শতভাগ ভিসা এই ছয়টি দেশগুলো নিয়ে আছে। সেখানে আপনারা কনস্ট্রাকশন বলেন, মালদ্বীপে রিসোর্টে কাজ পাবেন এবং আপনাদের এই ছয়টি দেশের যেসব দেশের নাম আমি বললাম সেক্ষেত্রে খুব ভালো মাপের আপনারা স্যালারি পাবেন। সো থাকা খাওয়ার সুযোগ সুযোগ সুবিধা মালিক পক্ষ থেকে পাচ্ছেন এবং আমরা শতভাগ ভিসা নিশ্চয়তা আমাদের বৈধ রিক্রুটিং এজেন্সি, আমাদের নিজস্ব আরএল নাম্বার আছে, আমাদের নিজস্ব এজেন্সি, আমরা প্রায় দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে আমরা কর্মী নিয়োগ করে আসছি। সো এরই মধ্যে আসলে এই এই ছয়টি দেশ নিয়ে আমাদের ভিডিও করা, আমার মনে মনে হচ্ছিল যে আমাদের শর্ট ওয়াইজ এই ভিডিওটা করা উচিত, সো আমি করে দিলাম। এবং আমি ডিসক্রিপশন এবং আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যারাই যেতে আগ্রহী, যারাই হচ্ছে ভালো একটি দেশে শতভাগ ভিসা নিশ্চিন্তে আমাদের মাধ্যমে একদম মেডিকেল থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত নিশ্চিন্তভাবে আমাদের মাধ্যমে যারা যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা দেখতে চান যে আমরা কর্মী পাঠাচ্ছি, আমাদের নিশ্চয়তা কীরকম, আমাদের ফেসবুক পেজ আমার লিঙ্ক আমরা দিয়ে রাখবো, আমাদের ওভারসিজের লিঙ্ক আমরা দিয়ে রাখবো, আপনারা যে ভিজিট করে দেখে আসবেন যে আমাদের ফ্লাইট এবং আমাদের কর্মী যারা যাচ্ছে তারা কিভাবে যাচ্ছে, কিভাবে আমরা ফ্লাইট দিচ্ছি, সবকিছু আমরা ডিটেলস শেয়ার করি। এদিকে আসলে গোপনীয়তার কিছু নেই, আমরা প্রকাশ্যেই শতভাগ ভিসা নিশ্চয়তা এবং শতভাগ নিশ্চয়তার সাথে কাজ করে থাকি। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এই ছয়টি দেশ নিয়ে: ইরাক, সৌদি আরব, মালদ্বীপ, কম্বোডিয়া, লাওস।
তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি সামনেও আরও নতুন অনেক দেশগুলো নিয়ে আসবো, যেসব দেশেরগুলো ভিসা দিচ্ছে এবং শতভাগ আমরা নিশ্চয়ক, সেক্ষেত্রে আমিও আপনাকে আমরা সে নিশ্চয়তা আপনাকে দিতে দিতে পারবো। এবং যে দেশগুলো হচ্ছে ভিসা হচ্ছে না সেগুলো নির্দেশনা দিয়ে আসলে লাভ নেই, বা হচ্ছে এটা আপনাদের সাথে এক প্রকার প্রতারণা স্বরূপ মতো দেখায়। সেজন্য যে দেশগুলো আসলে কনফার্মেটিভ আমরা করতে পারতেছি, আমরা প্রতিনিয়ত ফ্লাইট দিচ্ছি, সেই সেই দেশগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের imo, WhatsApp, direct number, office address সব কিছুই দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিয়মিত প্রবাস রিলেটেড আপডেট পাওয়ার জন্য, এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।